কিছুদিন আগেও মানুষ সব মইরা ছিল,
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এখন কি করছে? দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, এখন এরা জীবিত হয়ে গেছে গা, জীবিত হয়ে গেছে গা ভাই, এরা সব জীবিত হয়ে গেছে গা।
কিভাবে?
এতদিন এই যে গলাটা আছে না, গলা ভিতরে চিপ দিয়ে রাখছিল, কোনো কথা কইতে পারে নাই। এখন যখন একটু কথা বলার সুযোগ পাইছে, কথা আছে না যে কিছু লোক আছে হ্যাঁ করে খাইতে দিলে বইতে দিতে হয়, বইতে দিলে হুইতে দিতে হয়, হুইতে দিলে সারা জীবন পালতে হয়।
ঠিক বলেছ।
দশটা এরকম ভাই। এখন আগে মানুষের পাও ছিল, মানে এটা তো হাত, যে পাও ছিল, পাও পাও ছিল কিন্তু থাইকেও না ছিল। এই যে হাত, হাত ছিল, থাইকেও হাত না ছিল। চোখের দৃষ্টি দেখেও না দেয়া ছিল। জবান, কথা বলার সুযোগ ছিল, কথা বলি নাই, জবানও ছিল না। কণ্ঠ ছিল কিন্তু কণ্ঠের কোনো আওয়াজ ছিল না, সুর ছিল না। এখন নি ছাত্ররা আর আলেমরা, সাধারণ জনগণ মানুষ যখনই দেশটা স্বাধীন করলো, স্বৈরাচার থেকে স্বৈরাচারে বিদায় করলো, এখন সব কবরতে উঠে উঠছে, সব জীবিত হয়ে গেছে গা ভাই, সব জীবিত হয়ে গেছে গা।
সঠিক বলে।
আপনি দশে দশ পাইছেন।
কিছু আছে আরেকটা, আরেকটা আছে না, সেটা এখন ক্যালকেল করে বেলবেল করে। আবার কিছু লোক দেই এই দাবি সেই দাবি ওই দাবি তুমুক দাবি সব দাবি। কিরে ভাই, তোকে আগে জবান বন্ধ ছিল, এটা তো ভালো ছিল, তোকে চোখ থাইকেও আসিল না, এটা আগে ভালো ছিল, কিলের উপর মুগুর দিয়ে রাখতো তখন এটা ভালো ছিল। এখন সব দাবি, এই দাবি এই দাবি নানান দাবি আগো সব আদায় করতে হইব। আরে ব্যাটটা বেটারে সোজাইতে দে, বেটা একটু খাড়া হইতে দে না, এরা দাবি লয়ে পাগল পাগলামি শুরু করে দিছে। আর শোনেন, আপনি এত দাবি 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 করেন না, বুঝেন নাই? এতদিন দাবি কইছিল, এখন হুট করে সব দাবি দাবি লইয়া পাগলামি শুরু করে দিচ্ছেন।